থেকে আসে মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা অর্জন করছেন, তাহলে এই স্বাধীনতা যদি আজকে আওয়ামী লীগ সরকার নাই, বিএনপি সরকার যেহেতু আছে, এই বিএনপি সরকারকে স্বাধীনতার পক্ষে এই বিএনপি সরকার ঘোষণা দিয়েছিল। আমাদের জিয়াউর রহমান বেতার কেন্দ্র থেকে উনি ঘোষণা করছিল। তাহলে এই দুই ব্যক্তি যেহেতু স্বাধীনতার পক্ষে ছিল, তাহলে আজকে একটি ব্যক্তি নেই, তাহলে আরেকটি ব্যক্তি তো আছে, তাহলে এই স্বাধীনতার পক্ষে আপনারা ভোট দিবেন না কেন?
অবশ্যই দেব, অবশ্যই দেব।
আপনারা, আমাদের সভাপতি আছে, আপনাদেরকে আমাদের যে তারেক জিয়া 31 দফা নির্দেশ এই ইশতেহার ঘোষণা করছে, এই ইশতেহারের উনি সম্পূর্ণ তুলে ধরবে আপনাদের সামনে। আমাদের উন্নয়নমূলক কাজ কি কি হবে, যেমন একটি কথা ওই যে উনি বলল যে 500 মসজিদ আওয়ামী লীগ সরকার প্রতিটি থানায় করছে, আপনাদের ডিস্ট্রিক্ট পর্যায়ে তো একটা হিন্দু সম্প্রদায়ের মন্দির করতে পারতো, সেটাও করে নাই। আপনারা দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমাদের ধানের শীষে ভোট দিবেন, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলের প্রতি আমার আদাব ও হিন্দু ভাই মুসলমান ভাইদের সালাম, আসসালামু আলাইকুম।
হিন্দু মুসলিম মিলেমিশে, হিন্দু মুসলিম মিলেমিশে, হিন্দু মুসলিম মিলেমিশে।
ভোট দিব ধানের শীষে, ভোট দিব ধানের শীষে।
ধন্যবাদ আনোয়ার ইসলাম ভাইকে। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন 7 নং রাতোর ইউনিয়নের সম্মানিত সভাপতি, যিনার হাত ধরে আজ বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে, তিলে তিলে করে আজ বিএনপি আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে, সেই ব্যক্তি জনাব মোহাম্মদ আক্তার হোসেনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।